আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আপনারা দেখছেন Science Wallet, আর পুরো ভিডিও জুড়ে থাকছে আমি আসিফ রাজা। অলরেডি আমরা আমাদের চ্যানেলে সমন্বয় ও নিয়ন্ত্রণ লেকচারটি আপলোড করে ফেলেছি। যাদের সমন্বয় ও নিয়ন্ত্রণ lecture one S S medical private admission batch দু হাজার চব্বিশের এই ভিডিওটি প্রয়োজন, তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে যে লিঙ্ক থাকবে সেই লিঙ্কটি ফলো করুন। আর আপনারা যদি লিঙ্কে যদি ক্লিক করেন তাহলে অবশ্যই আপনারা এই ভিডিওটি পেয়ে যাবেন। ইদানিং কপিরাইট ক্লেম এবং হচ্ছে কপিরাইট রিকোয়েস্ট টেকডাউনের কারণে আমরা আমাদের যতগুলো ভিডিও আপলোড করতেছি সবগুলো ভিডিওই রিমুভ করে দিচ্ছি ইউটিউব। আর যার দরুন আমরা এখন এই পন্থা অবলম্বন করেছি যাতে আপনারা আপনাদের সকল প্রকার ভিডিওগুলো নিরবিচ্ছিন্নভাবে পেতে পারেন। আর এছাড়াও আমাদের এখানে অন্যান্য ভিডিওগুলো রয়েছে, ক্লাসের যে ভিডিও সেগুলো রয়েছে, মৌলের পর্যাবৃত্ত ধর্ম, প্রাণীর বিভিন্ন শ্রেণীবিন্যাস। এছাড়া দেখেন আপনারা এখানে খেয়াল করে দেখবেন যে প্রত্যেকটা ভিডিও আমরা খুব সুন্দরভাবে এখানে সাজিয়ে রেখেছি। ভেক্টর, ম্যাট্রিক্স, তাপবিদ্যা, পদার্থের গাঠনিক ধর্ম, প্রবলেম সলভিং ক্লাস আছে, যেটা হচ্ছিল আপনার ইনভার্স ইনভার্স ট্রিগোনোমেট্রির হচ্ছিল লেকচার মানে পাঁচ থেকে নয় পর্যন্ত যা আছে সবই পাচ্ছেন আপনারা এখানে। তো আপনারা অবশ্যই এই লিঙ্ক থেকেই আপনারা এই সবগুলো ভিডিও পেয়ে নিতে পারেন। আর যদি আপনাদের কারো যদি কোনো ভিডিও নতুন করে প্রয়োজন হয় যে এই লেকচারটি বা এই ভিডিওটা পেলে আপনার জন্য উপকার হবে, তাহলে অবশ্যই আপনারা এখানে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমরা সেই অনুযায়ী আমাদের ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইকস, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।